উনিশে এপ্রিল নাকি কুড়ি এপ্রিল, কোন দিন শুক্ল একাদশী? এরকম অনেক প্রশ্ন করেছেন আমার অনেক ভক্তমণ্ডলী। আমার যতগুলি ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিওর নিচে একই কমেন্ট আসছে যে প্রভু আমরা উনিশ তারিখে একাদশী পালন করব নাকি কুড়ি তারিখে একাদশী পালন করব। দেখুন, আঠেরো তারিখে রয়েছে আমাদের একাদশী তিথি লেগে গেছে, তো আমরা কি করব, উনিশ তারিখে পালন করব, কারণ আমরা সবসময়ের জন্য গোস্বামী মতে দ্বাদশী সংযুক্ত একাদশী পালন করি। এবং আজকে এই যে আটটা পঞ্চান্ন সময় লেগে যাবে দ্বাদশী, তো দ্বাদশী সংযুক্তই হলো। এবং একাদশী এবং দ্বাদশী সংযুক্ত, অর্থাৎ একাদশীর মধ্যে অবশ্যই দ্বাদশী সংযুক্ত হওয়া প্রয়োজন, তবেই তো আমরা একাদশী পালন করতে পারবো। এবং যারা কমেন্ট করছেন যে কুড়ি তারিখে একাদশী কেন পালন করব না, কুড়ি তারিখে তো আপনাদের সম্পূর্ণভাবে দ্বাদশী পড়ে যাচ্ছে, তো আপনি তো সেদিন একাদশী পাচ্ছেনই না। তো যদি একাদশী সংযুক্ত না থাকে বা দ্বাদশী সংযুক্ত না থাকে তবে কি করে একাদশী সম্পূর্ণ হলো? আপনাকে তো একাদশী এবং দ্বাদশী দুটো একসঙ্গে থাকা প্রয়োজন। যদি দুটো পৃথক পৃথক থাকে, দুটো আলাদা আলাদা থাকে, তবে তো কখনোই একাদশী সম্পূর্ণ হবে না, দ্বাদশী মহাব্রত সম্পূর্ণ হবে। তো এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই উনিশ তারিখ বা শুক্রবার একাদশী ব্রত পালন করতে হবে। এবং এই যে কুড়ি তারিখ সেটা হচ্ছে বামন দেবের আবির্ভাব তিথি বা বামন আবির্ভাব তিথি। এই যে বামন দেবের আবির্ভাব তিথি সেটাও কিন্তু পালন করতে হবে। ঠিক যেমন আমরা গৌর পূর্ণিমার দিন গৌরচন্দ্রের আবির্ভাব তিথি উদযাপন করি, ঠিক তেমনি আগামীকাল বা কুড়ি এপ্রিল আমরা কি করব, আমরা এই দিন বামন আবির্ভাব তিথি উদযাপন করব। কিভাবে করব? যদি বাড়িতে শালগ্রাম থাকে তবে অবশ্যই বাড়িতে শালগ্রামকে অভিষেক করবেন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করা অবশ্যই প্রয়োজন। যদি বাড়িতে শালগ্রাম না থাকে বা অন্য কোনো শ্রীবিগ্রহ থাকে তবে কি করবেন, ওই শ্রীবিগ্রহকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং মনে মনে বামনদেবকে স্মরণ করবেন। এবং যদি বামনদেবের কোনো মন্ত্র থাকে আপনাদের কাছে, অবশ্যই বামনদেবের মন্ত্র উচ্চারণ করবেন এবং বেশি বেশি করে মালা জপ করবেন। এই যে আমরা একাদশী ব্রত পালন করি, শুধুমাত্র যে আমাদের উপবাস থেকেই কাটাতে হবে এমনটা কিন্তু নয়। উপবাস থাকার সাথে সাথে আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি করে নাম জপ করতে হবে, সংকীর্তন করতে হবে এবং সৎ বাক্য সাধু বাক্য সবসময় বলতে হবে। অনেকে কি করে, এই যে একাদশীর দিন পুরোটা দিন সম্পূর্ণ দিন উপবাস থাকে এবং শুয়ে শুয়ে কাটায়, এতে কখনোই ব্রত সম্পূর্ণ হয় না। আগের দিন সংকল্প করা প্রয়োজন যে হে প্রভু, হে নাথ, আমি আগামীকাল বা এই দিন আমি এই ব্রত করব, তো আপনি আমাকে আদেশ করুন আমি যাতে সম্পূর্ণরূপে এই ব্রত সম্পূর্ণ করতে পারি, সঠিকভাবে এবং নিষ্ঠাভাবে এই ব্রত যাতে সমাপন করতে পারি বা সম্পূর্ণ করতে পারি। তো ব্রতের আগের দিন অবশ্যই ভগবানের কাছে বা অনাদিরাধে গোবিন্দের কাছে সংকল্প করা উচিত বা পারমিশন নেওয়া প্রয়োজন। পারমিশন না নিয়ে আপনি যদি কোনো ব্রত করেন তবে সেই ব্রত সম্পূর্ণ রূপে গণনা করা হয় না বা সেই ব্রত সম্পূর্ণরূপে ধরা হয় না। সেক্ষেত্রে অবশ্যই ভগবানের কাছে পারমিশন নেওয়া প্রয়োজন বা ভগবানের কাছে প্রার্থনা করা প্রয়োজন যে হে নাথ, হে অনাদিরাধে গোবিন্দ, আমরা এই দিন এই ব্রত করব, আপনি আমাদেরকে কৃপা করে এই ব্রত সম্পূর্ণ করার আদেশ দিন।
যাতে আমরা এই ব্রত সম্পূর্ণরূপে ফল লাভ করতে পারি বা ব্রতের যে ফল রয়েছে সেটা যাতে সম্পূর্ণরূপে ভোগ করতে পারি। এবার আপনি কোনো কাজ করলেন, সেই কাজের যদি পারিশ্রমিক না পান তবে অবশ্যই আপনার মন খারাপ করবে। এবং ব্রতের ফলের ক্ষেত্রেও ঠিক ব্যতিক্রম নয়। ব্রতের যে ফল যে লাভ করব আমরা, তার জন্য আমাদেরকে সম্পূর্ণ ব্রতের সঠিক নিয়ম এবং বিধি পালন করা প্রয়োজন। যদি সম্পূর্ণ বিধি এবং নিয়ম পালন করা না যায়, বিধি ছাড়া যদি কোনো ব্রত পালন করা হয়, তবে ব্রতের যে ফল সেটা সম্পূর্ণরূপে কখনোই পাওয়া যায় না। এবার আপনি বলবেন যে প্রভু আমি সংকল্প করেছিলাম এবং আমি ব্রত পালন করেছি, তবে মনে মনে যে আমি মানত করেছিলাম সেই ব্রত করার পর সেই মানত সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়নি বা ফলন আমি পাইনি বা ফল পাইনি। এবার দেখুন, আপনি যে ব্রতটা করলেন সেই ব্রতের যে সম্পূর্ণ বিধি বা নিয়ম রয়েছে, শাস্ত্র মতে সেই বিধি বা নিয়ম অবশ্যই ফলো করা প্রয়োজন বা মেনে চলা প্রয়োজন। যদি আপনি সেই নিয়ম বা বিধি সম্পূর্ণরূপে ফলো না করেন বা মেনে না চলেন, তবে ব্রতের ফল আপনি সম্পূর্ণরূপে কখনোই ভোগ করতে পারবেন না। ওতে কী হবে, আপনি সারাদিন যে কষ্ট করে উপবাস করলেন বা রাত্রি যাপন করলেন, নাম জপ করলেন, সংকীর্তন করলেন, তারপরেও আপনি যে ফল পাবেন না, তখন আপনারই কষ্ট হবে, খারাপ লাগবে এবং আপনার মনে হবে যে না, আমি ব্রত করে কোনো ফল পাইনি, আমি আর ব্রতই করব না। যাতে ব্রতের ফল সম্পূর্ণরূপে গ্রহণ করা যায় বা ব্রতের ফল সম্পূর্ণরূপে ভোগ করা যায়, তার জন্য যে বিধি নিয়মগুলো রয়েছে মেনে চলা প্রয়োজন। এবং এই যে একাদশীর দিন বারবার কমেন্ট করেন যে প্রভু রুটি খেলে কি সমস্যা, তারপর রুটিতে তো কোনো দোষ নেই। অবশ্যই রুটিতে দোষ আছে। শাস্ত্র বারবার করে বলছে প্রোটিন জাতীয় খাদ্য এবং যে রবিশস্য জাতীয় খাদ্য সেগুলো অবশ্যই বর্জন করা প্রয়োজন। সেজন্য আমরা একাদশীর দিন শুধুমাত্র সবজি, শাকাহারি দ্রব্যাদি এবং দুগ্ধ জাতীয় দ্রব্য আমরা গ্রহণ করে থাকি এবং এই দিন আমরা ভগবানকে তাই নিবেদন করব। যেহেতু আমরা প্রসাদ ভোজি, সেহেতু আমরা কি করব, আমরা ভগবানকে যা নিবেদন করব আমরা তাই পাবো। তো সেই জন্য আমরা একাদশীর দিনেও আমরা ভগবানকে শাকাহারি বা সাত্ত্বিক ভোজন ভগবানকে নিবেদন করব এবং তার মধ্যে কি থাকবে, শুধুমাত্র সবজি। এবং এই সবজি সম্পূর্ণরূপে রন্ধন করা হবে সানফ্লাওয়ার অয়েল এবং ঘি দিয়ে, সিন্ধুক লবণ দিয়ে রন্ধন করা প্রয়োজন। আপনি যদি নর্মাল লবণ দিয়ে খাদ্যদ্রব্য তৈরি করেন বা ভোগ তৈরি করেন এবং আপনি যদি ভগবানকে নিবেদন করেন, তবে আপনার যে পুণ্যের ফল সেটা অধিক মাত্রায় কমে যাবে, মানে সম্পূর্ণ ফল পাবেন না। তো এগুলো মানতে হবে যে একাদশীর দিন অবশ্যই ঘি এবং সানফ্লাওয়ার অয়েলটাই ব্যবহার করা প্রয়োজন। এর অতিরিক্ত যদি আপনি অন্য কোনো বস্তু ব্যবহার করেন তবে ব্রতের ফল সম্পূর্ণরূপে পাবেন না। তো এই যে ছোট ছোট নিয়মগুলো, এগুলো মাথায় রেখে তারপর ব্রত পালন করতে হবে। ব্রত কিন্তু খুব একটা যে কঠিন তাও কিন্তু নয়, কিন্তু ব্রতের যে নিয়মগুলো সেগুলো সঠিকভাবে যদি পালন করা যায় তবে ব্রতের ফল সম্পূর্ণরূপে পাওয়া থেকে কেউ বাধা দিতে পারবে না, বা ব্রতের ফল যে আমরা পাবো এটা কম মাত্রায় পাবো না, আমরা অধিক মাত্রায় পাবো।
এবং এই যে রবি শস্য বর্জন করতে বলছে, রবি শস্য বর্জন করলে কি হবে, পনেরো দিন পর পর আমরা যদি উপবাস থাকি তবে আমাদের যে শারীরিক যে ক্রিয়া বা আমাদের যে পাচনতন্ত্র, সেই পাচনতন্ত্রগুলো কী হবে, শক্তিশালী হবে, আমাদের হজম শক্তি বাড়বে। এবং অনেকের এরকম হয় যে একাদশী করে বা ব্রত করে শরীর খারাপ হয়ে যায়, গ্যাসের সমস্যা হয়, তো তারা সম্পূর্ণরূপে সঠিক বিধি মেনে একাদশী ব্রত পালন করে না। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে বা আপনার শারীরিক অসুস্থতা থাকে তবে আপনি আপনার নিয়ম মেনে বা আপনার সময় মেনটেন করে আপনি ভোজন গ্রহণ করুন বা এই যে ভগবানের প্রসাদ সেটি গ্রহণ করুন। যদি ভুলভাল সময়ে ভোজন গ্রহণ করেন তবে তো আপনার শারীরিক অসুস্থতা বাড়বেই। ছোট ছোট নিয়মগুলো অবশ্যই ফলো করুন এবং ছোট ছোট নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই বেনিফিটস পাবেন। ভুলভাল নিয়ম করলে কখনোই বেনিফিটস পাওয়া যায় না এবং এতে কখনো সুফল হয় না, কুফলই বেশি পাওয়া যায়। এবং এই যে আমরা দুগ্ধ খাচ্ছি, অনেকে কী করে খালি পেটেই ফল খেয়ে নেয়, একদমই না। শাস্ত্র বলছে একাদশীর দিন শাকাহারী দ্রব্য অবশ্যই গ্রহণ করা প্রয়োজন, তার মধ্যে ফল অবশ্যই রয়েছে, সবজি অবশ্যই রয়েছে, কিন্তু আমরা হলুদও ব্যবহার করতে পারবো, কিন্তু সেই হলুদ আমরা কাঁচা হলুদ বেটে খাবো বা আমরা কি করব, বাড়িতে শুকনো হলুদ গুঁড়িয়ে আমরা খাবো, কিন্তু দোকানের হলুদ আমরা কখনোই ব্যবহার করব না। কারণ হচ্ছে একটাই, এই যে গুঁড়ো হলুদ ব্যবহার করি আমরা রান্নায়, এই গুঁড়ো হলুদের মধ্যে ওজন বাড়ানোর জন্য অধিক মাত্রায় চালের গুঁড়ো এবং ময়দা মেশানো হয়, যাতে হলুদ কম দেওয়া যায় এবং যাতে ময়দা চালের গুঁড়ো দিয়ে ওজন বাড়ানো যায়। ব্যবসায়ীরা যারা রয়েছে এতে লাভ বেশি হবে, কিন্তু এটা ব্যবহারের ফলে আমাদের ব্রত তো অসম্পূর্ণ থেকে যাচ্ছে, আমাদের ব্রত সম্পূর্ণ হচ্ছে না এবং আমরা ব্রতের ফল সম্পূর্ণরূপে পাচ্ছি না। তো এরকম প্রচুর জিনিস রয়েছে যেগুলো আমরা ভগবানকে নিবেদন করি এবং আমরা ব্রতের সময় ভগবানকে নিবেদন করি এবং যে সমস্ত দেবদেবীর পুজো রয়েছে সে সময় আমরা নিবেদন করি। যে সাত সমুদ্রের জল রয়েছে বা তেরো নদীর জল রয়েছে, এগুলো আমরা কালী পুজোর সময় ব্যবহার করে থাকি, আমরা শিব পুজোর সময় ব্যবহার করে থাকি। তো এগুলোতে সম্পূর্ণরূপে সাত সমুদ্রের জল না বা সপ্ত জল নয়, এগুলো কি সপ্ত জল বা তেরো নদীর জল ব্যবহার করছে, কলের থেকে জল ভরে ব্যবহার করে বিক্রি করে দিচ্ছে দশকর্মার দোকানে। তো এই যে ভুলভাল জিনিসগুলো ব্যবহার করছি, এর ফলে আমরা কোনো বেনিফিটস পাচ্ছি না। হাজার পুজো এবং অর্চনা করার পরও আমরা কোনো লাভ পাচ্ছি না, উল্টো আমাদের দেনা হচ্ছে, আমাদের সাংসারিক কলহ বাড়ছে, অশান্তি বাড়ছে। তো এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই মেনটেন করা প্রয়োজন, কারণ এই ছোট ছোট জিনিসগুলো যখন আমরা মেনটেন করতে শিখে যাব তখন আমরা বড় বড় জিনিসগুলো মেনটেন করতে পারবো। প্রিপারেশন আগে নিতে হবে এবং আমরা আমাদেরকে আগে থেকে প্রিপেয়ার করতে হবে যে আমরা আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে গেলাম এবং আমরা ছোট ছোট প্রিপারেশন নিচ্ছি ব্রত সম্পূর্ণ করার জন্য। সম্পূর্ণরূপে ব্রত পালন না করলে অবশ্যই ব্রতের ফল পাওয়া যাবে না। এবং যারা মনে করছেন যে কুড়ি তারিখে একাদশী ব্রত পালন করবেন, তারা বারবার করে মাথায় রাখবেন যে কুড়ি তারিখ একাদশী করলে সেই ব্রতের ফল কখনোই পাবেন না, কারণ কুড়ি তারিখে একাদশী নয়, কুড়ি তারিখে হচ্ছে দ্বাদশী মহাব্রত।
আমরা সবাই জানি যে গোস্বামী মতে দ্বাদশী সংযুক্ত আমরা একাদশী পালন করে থাকি, আমরা কখনো দ্বাদশী পালন করব না। আমরা দ্বাদশীর দিন ভগবানকে অন্ন, লুচি, পুরি এই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করব এবং দ্বাদশী মহাব্রত পালন করব। এবং একাদশীর দিন আমরা অন্ন, আটা, রুটি, পঞ্চরবি শস্য সমস্ত কিছু বর্জন করব। খালি কি আমরা সানফ্লাওয়ার অয়েল ইউজ করব এবং আলু ভাজা, আলু সেদ্ধ, আলুর পায়েস, দুধ আমরা এগুলো ব্যবহার করব। এবং যদি আমরা ছানা খেতে পারি বা ছানা যদি ভগবানকে নিবেদন করি, সেটি অবশ্যই বাড়িতে তৈরি ছানা হওয়া প্রয়োজন, কারণ দোকানের তৈরি ছানার মধ্যে থাকে অধিক মাত্রায় ময়দা এবং চালের গুঁড়ো। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি এবং প্রত্যেকটি যে একাদশীর ভিডিওগুলো হয়ে থাকে সেগুলোতে আমি বারবার করে একটা ইনফরমেশান বারবার করে দিই যে অবশ্যই দোকানের তৈরি ছানাটাকে বর্জন করবেন এবং বাড়ির তৈরি ছানা গ্রহণ করবেন। কারণ দোকানের তৈরি ছানা যদি বলেও থাকে যে এর মধ্যে কোনো কিছু মেশানো নেই, তবুও মেশানো থাকে, কারণ তারা ব্যবসা করে তাদের লাভের জন্য, তারা আমার বা আপনার লাভের জন্য ব্যবসা করে থাকে না, তাদের লাভের জন্য ব্যবসা করে থাকে। তো বারবার এগুলো মাথায় রাখবেন এবং এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো মাথায় রেখে তবেই ব্রত সম্পূর্ণ করবেন। এবং অবশ্যই আগের দিন ব্রতের সংকল্প করবেন ভগবানের কাছে, অনাদিরাধে গোবিন্দের কাছে। এবং এই যে একাদশীর দিন অনেক সকালে উঠে বা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি সম্পূর্ণ করে, অর্চন সম্পূর্ণ করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করতে হবে এবং তারপর বারোটার পর ভোগ গ্রহণ করতে হবে। আমি যতগুলি একাদশী করি এবং যতগুলি ব্রত করি, সমস্ত ব্রতের যে মহাপ্রসাদ পাই সেটি আমি বেলা বারোটার পরই পাই। এতে কী হবে, পুণ্যের যে ফল সেটি অধিক মাত্রায় পাওয়া যায়। এবং যাদের শারীরিক অসুস্থতা রয়েছে বা শারীরিক দিক থেকে দুর্বল রয়েছেন তারা এর আগেও পেতে পারেন প্রসাদ, এতে কোনো অসুবিধে নেই। নিজের শরীরকে ঠিক রাখবেন, তারপর সমস্ত কিছু করবেন। কারণ যদি বেশি উপবাস করেন বা নিয়ম মেনটেন করে উপবাস না করেন বা ব্রত না করেন তবে আলসার হবে, পেটের রোগ হবে, নানান ধরনের শারীরিক ক্ষতি হবে। তো শারীরিক ক্ষতি অবশ্যই করবেন না, চেষ্টা করবেন কি করবেন যে শারীরিক সুস্থতা বজায় রেখে তারপর ব্রত করার। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে ব্রতের সংকল্প কিভাবে করা উচিত এবং একাদশী ব্রত কিভাবে করা উচিত এবং দ্বাদশী ব্রত কিভাবে করা উচিত, সংকল্পর যে মাহাত্ম্য সেটা কিভাবে আমরা পাবো বা মাহাত্ম্য কিভাবে প্রচার করা উচিত, এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন আপনাদের। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।